আল-আরাবী নাবী তুমি মদিনার বুলবুল, তোমার ছোঁয়ায় সাহারাতে ফুটল দিনের ফুল। আল-আরাবী নাবী তুমি মদিনার বুলবুল, তোমার ছোঁয়ায় সাহারাতে ফুটল দিনের ফুল। আল-আরাবী নাবী তুমি। দিকে দিকে উঠল বেজে তাওহীদের গান, তোমার ছোঁয়ায় শত কাফের হলো মুসলমান। দিকে দিকে উঠল বেজে তাওহীদের গান, তোমার ছোঁয়ায় শত কাফের হলো মুসলমান। জাহেলিয়ার আধার চিরে, জাহেলিয়ার আধার চিরে দূর হলো সব ভুল। আল-আরাবী নাবী তুমি মদিনার বুলবুল, তোমার ছোঁয়ায় সাহারাতে ফুটল দিনের ফুল। আল-আরাবী নাবী তুমি।